নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আমি আজকের ভিডিওতে আপনাদের বানিয়ে দেখাচ্ছি বানানা কাস্টার্ড আইসক্রিম। এখানে আমি মাত্র দুটো উপকরণ দিয়ে আইসক্রিমটা বানিয়ে নেব। এখানে আমি প্রথমে কড়াইটা বসিয়ে দিয়ে এসেছি। বসিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে পাঁচশো এমএল দুধ। আপনারা যদি বেশি আইসক্রিম বানাতে চান তাহলে দুধের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দুধটা দিয়ে দু তিন মিনিট আমি জাল করে নিচ্ছি। হাই হিটে আমি দুধটা এক আগে ফুটিয়ে নেব। দুধটা ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিচ্ছি আমি। এখানে দুধটা যখন হালকা গরম হয়ে গেছে, এখান থেকে আমি দু তিন চামচ দুধ তুলে নিচ্ছি। দুধটা আমার পরবর্তী সময়ে কাজে লাগবে। আর চুলার আঁচটা কমিয়ে দুধটা জাল করে নিচ্ছি। এখানে আমি যে দুধটা আগে বাটি থেকে আলাদা করে রেখেছিলাম, এটাতে দু চামচ থেকে একটু বেশি কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। আমি কিন্তু দু চামচ একদম ভরে ভরে কাস্টার্ড পাউডারটা দিয়ে দিচ্ছি। কাস্টার্ড পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে আমি এখন এটা একটা সাইডে রেখে দেব। রেখে দেখুন আমার দুধটা দু তিন মিনিট পরে দেখাচ্ছি অনেকটাই ঘন হয়ে এসেছে। ঘন হওয়ার পর আরও আমি এখানে দু মিনিট জাল করে নেব। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো। আমি চিনিটা একবারে দিচ্ছি না, কারণ পরবর্তী সময়ে আমার যদি মনে হয় যে চিনিটা আর একটু লাগবে তাহলে আমি অবশ্যই চিনিটা পরবর্তী সময়ে দিয়ে দেব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, যদি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হন, অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল চ্যানেলটি। আর ফেসবুক থেকে যদি আপনারা ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই চ্যানেল পেজটি ফলো করার অনুরোধ রইল। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে যে আমি কাস্টার্ড পাউডারটা মিশিয়ে রেখেছিলাম দুধ দিয়ে, সেটা ঢেলে দিচ্ছি, এক হাতে ঢেলে দিচ্ছি এবং আর এক হাতে নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন কাস্টার্ড পাউডারটা দেওয়ার সাথে সাথেই আমার দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি আরও এক মিনিট জাল করে নেব। আপনারা এ পর্যায়ে চিনিটা চেক করে যদি চিনির প্রয়োজন হয় দিয়ে দেবেন। এখানে আমি দুটো এলাচ থেতো করে দিয়ে দিচ্ছি। আপনাদের এখানে এলাচ গুঁড়ো থাকলে অবশ্যই এলাচ গুঁড়ো দিতে পারেন, আর যদি এলাচের গন্ধ ভালো না লাগে স্কিপ করতে পারেন।
এখানে আমি আরও দু টেবিল চামচের মতো চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা যদি মিষ্টি কম খেতে চান তাহলে পরিমাণটা কম করে দেবেন। আমার কাস্টার্ড পাউডারটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দেব। বন্ধ করে এটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব, যাতে এটাতে কোনো রকমের কোনো সর না পড়ে উপর দিয়ে। আমি ঠান্ডা করে নিয়েছি পুরোপুরি নেড়ে। আপনারা চাইলে ফ্যানের নিচে নেড়ে ঠান্ডা করে নিতে পারবেন। আইসক্রিমের মোল্ডে আমি আইসক্রিমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আমি আজকে কুলফি শেপের আইসক্রিম মোল্ড নিয়েছি। আপনাদের কাছে যদি আইসক্রিমের মোল্ড না থাকে তাহলে ওয়ান টাইম চায়ের কাপেও আপনারা বানিয়ে নিতে পারেন আইসক্রিমটা। দেখুন আমার এরকম পাঁচটি আইসক্রিম তৈরি হয়ে গেছে। সাত আট ঘন্টা ফ্রিজে রাখার পর আমি দেখাচ্ছি আপনাদের আইসক্রিমটা কতটা পারফেক্টভাবে সেট হয়ে গেছে। আপনারা আইসক্রিমের এটা একটু হাত দিয়ে ঘষে নেবেন, তাহলে দেখবেন আইসক্রিমটা খুব সহজে উঠে যাচ্ছে। আইসক্রিম আমি দু হাতের তালুতে নিয়ে একটু নাড়া দিয়েছি, আইসক্রিমটা সুন্দর করে উঠে গেছে। দেখুন কতটা পারফেক্ট এবং কতটা সুস্বাদু হয় এই আইসক্রিমগুলো। একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখবেন আইসক্রিমটা। ধন্যবাদ সবাইকে বন্ধুরা।